আপনি রাতে জ্যোৎস্না রাতে নৌকা নিয়ে আপনি বের হবেন, তখন গান হবে, গানের সাথে সাথে দেখবেন আপনি কোথাও কোথাও আলো পাচ্ছেন না, চতুর্দিকে দেখবেন যে কিছু গাছ মনে হবে যে নদীটার ভিতরে আসলে ঢেকে আছে, একেবারে সম্পূর্ণ যেটা আমরা সুন্দরবন গেলে দেখতে পাই সেরকম একটা ফ্লেভার আমরা এই নড়াইল চিত্রা নদীতে পাই।
এটা হচ্ছে জমিদারদের, এখানে যারা নড়াইলের জমিদার ছিল ওনাদের ঘাট আর কি, ওনাদের ব্যক্তিগত ঘাট, ব্যক্তিগত স্নানের জায়গা এটা ছিল। এখন কথিত আছে যে ওখান থেকেই নিচ দিয়ে সুড়ঙ্গ পথ আছে এখানে। হ্যাঁ?
গত ভিডিওতে দেখেছেন যশোরে সারাদিন ঘোরাঘুরির পর কিভাবে রাতে নড়াইলে এসেছি আমরা। নড়াইল এসে সদরের এই ঢাকবাংলোতে রাত্রি যাপন করেছি। দোতলা ভবনের নিচতলার এই রুমে রাতে খুব ভালো ঘুম হয়েছে আমার। টানা 2 দিন জার্নির ক্লান্তি নিমিষেই হাওয়া হয়ে গেছে প্রশান্তির ঘুমের পর। তাই তো সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি নড়াইল সদরের আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখার জন্য। নড়াইল সদরের স্নিগ্ধ সকালের পথঘাটের সৌন্দর্য দারুণ। সকালের মিষ্টি আলো শহরের বুকে পড়ার আগেই আস্তে আস্তে জীবিকার জন্য ব্যস্ত হয়ে পড়ছে মানুষজন। ছোট্ট সাজানো গোছানো শহর নড়াইল। অতীতে নড়াইল যশোর জেলার একটি মহকুমা হলেও পরবর্তীতে 1984 সালে পূর্ণাঙ্গ একটি জেলা হিসাবে আত্মপ্রকাশ পায় নড়াইল। নড়াইল ততটা উন্নত নয়। শহরের পথঘাট কিংবা পারিপার্শ্বিক পরিবেশ দেখলে মনে হবে দেশের একটি উপজেলা মাত্র এটি। নড়াইল সদরে সাত সকালে হাঁটতে হাঁটতে চলে আসি মহিষখোলা এলাকায় মাশরাফি বিন মর্তুজার বাড়ির সামনে। মাশরাফি বিন মর্তুজার বাড়ি দেখে চলে আসি ঢাক বাংলোতে। এসে সকালে নাস্তা করার পর দেবাশিস দা আমাদের নিয়ে বেরিয়ে পড়েন নড়াইলের বিভিন্ন দর্শনীয় স্থান দেখানোর জন্য। বলে রাখি, দেবাশিস দা খুবই আন্তরিক মানুষ। গতকাল রাতে ওনার বাসাতেই উঠেছি আমরা। তিনি নড়াইল হিন্দু ধর্ম মন্ত্রণালয়ের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। দেবাশিস দা হাঁটতে হাঁটতে আমাদের নিয়ে চলে এলেন স্নিগ্ধ পথে বয়ে চলা চিত্রা নদীর কাছে। এই চিত্রা নদীকে কেন্দ্র করেই মূলত এই নড়াইল শহরটি গড়ে উঠেছে। এখানে দাঁড়িয়ে এক নজর দেখে নিলাম চিত্রা নদীর উপর নির্মিত চিত্রা সেতু ও কলকলে শব্দে বয়ে চলা চিত্রা নদীর অপরূপা দৃশ্য।
আপনি যখন সুন্দরবনে যাবেন, সুন্দরবনে একটা ফ্লেভার পাবেন। কীরকম যে বাড়িগুলো ঠিকই আছে। নড়াইল, তার আগে একটু বলি, নড়াইল হলো একটা সবুজ গ্রিন শহর। এখানে প্রচুর গাছপালা রয়েছে, যার ফলে বাড়িগুলো গাছের আড়ালে। গাছের আড়ালে থাকায় যখনই আপনি রাতে জ্যোৎস্না রাতে নৌকা নিয়ে আপনি বের হবেন, তখন গান হবে, গানের সাথে সাথে দেখবেন আপনি কোথাও কোথাও আলো পাচ্ছেন না, চতুর্দিকে দেখবেন যে কিছু গাছ, মনে হবে যে নদীটার ভিতরে আসলে ঢেকে আছে, একেবারে সম্পূর্ণ যেটা আমরা সুন্দরবন গেলে দেখতে পাই সেরকম একটা ফ্লেভার আমরা এই নড়াইল চিত্রা নদীতে পাই। নড়াইল শহরটি খুবই ছোট একটি শহর এবং খুবই মনোরম এবং সবুজ শহর। তো নড়াইল শহরে যে আসবেন আপনাদের ভালো লাগবে। এবং
চিত্রা নদীর পর দেবাশিস দা আমাদের ঘুরে দেখান নড়াইলের জেলা প্রশাসকের বিভিন্ন কার্যালয়। এরপর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি ব্যাটারি চালিত অটোতে করে রওনা দেন বিখ্যাত চিত্রশিল্পী এস এম সুলতানের বাড়ি ও সংগ্রহশালার দিকে। নড়াইল সদর থেকে এস এম সুলতানের বাড়ির দূরত্ব প্রায় ১.৫ কিলোমিটার। কিছুক্ষণ প্রশস্ত রাস্তায় চলার পর অটোটি চলে এলো সরু পাকা রাস্তায়। এই পথে চলতে হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন সুন্দর সুন্দর মন্দির দেখতে পাবেন, সেই সাথে দেখা মিলবে গ্রামের ছোট ছোট ঘরবাড়ির। নড়াইলের কুড়িগ্রাম এলাকায় এস এম সুলতানের বাড়ি অবস্থিত। গেট দিয়ে চিত্রশিল্পী এস এম সুলতানের বাড়িতে প্রবেশ করতেই ছায়াঘেরা সবুজ প্রকৃতি, গাছপালা আর নানান ফুল ফলাদির উদ্ভিদ চোখ জুড়িয়ে দিল। এখানে রয়েছে চিত্রশিল্পী এস এম সুলতানের সমাধি। এর সামনেই রয়েছে সিরামিক ও কাস্ট আয়রনের রূপায়ণে শিল্পীর প্রতিকৃতি। এছাড়াও এপাশেই রয়েছে এস এম সুলতানের বাসভবন। মৃত্যুর আগে এই ভবনটিতেই থাকতেন সুলতান। এবার চিত্রশিল্পী এস এম সুলতান সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দেই। চিত্রশিল্পী এস এম সুলতানের আসল নাম শেখ মোহাম্মদ সুলতান। 10ই আগস্ট 1923 সালে তিনি নড়াইল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বাংলাদেশি ঔপনিবেশিক আবগার্ড চিত্রশিল্পী। বাংলাদেশের আধুনিক শিল্পকলার আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে যে কজন অগ্রণী ভূমিকা পালন করেন, সুলতান ছিলেন তাদের মধ্যে অন্যতম। তিনি ভারতীয় উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ শিল্পীদের মধ্যে একজন হিসেবে বিবেচিত। তার কাজের মধ্যে ল্যান্ডস্কেপ প্রকৃতি এবং আত্মা প্রকৃতির অন্তর্ভুক্ত, যার অধিকাংশই বাংলার কৃষক এবং কৃষি জীবনের চিত্রায়ন। তার চিত্রের পেশিবহুল কৃষক এবং তাদের জীবন সংগ্রামের প্রতিফলন বাংলাদেশের আধুনিক শিল্পের অভিব্যক্তবাদীর উত্থানের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আবহমান বাংলার ইতিহাস, ঐতিহ্য, দ্রোহ, প্রতিবাদ, বিপ্লব সংগ্রাম এবং বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও টিকে থাকার ইতিহাস তার শিল্পকর্মকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে, যেখানে গ্রামীণ জীবনের পরিপূর্ণতা, প্রাণ প্রাচুর্যের পাশাপাশি শ্রেণীদ্বন্দ্ব এবং গ্রামীণ অর্থনীতির চিত্র ফুটে উঠেছে দারুণভাবে। তিনি বাংলাদেশের চিত্রকলাকে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ইউরোপ, আমেরিকায় তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে বৃক্ষরোপণ, চরদখল, জমি চাষ, মাছ ধরা সহ আরও অনেক কিছুই।
বাসভবনের পেছনে রয়েছে একটি কমপ্লেক্স ভবন, যেখানে চিত্রশিল্পী এস এম সুলতানের বিভিন্ন চিত্রকর্ম প্রদর্শন করা হয়েছে। ভবনটির নিচতলায় এবং ওপরতলায় রয়েছে সুলতানের ব্যবহৃত জিনিসপত্র ও তার চিত্রকর্মগুলো। সিঁড়ির দেওয়ালেও টানানো রয়েছে তার অসাধারণ চিত্রকর্ম। এই ভবনের ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই চিত্রকর্মগুলো আপনাদের দেখাতে পারলাম না।
পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুলতান এস এম সুলতানের কিন্তু এখানে বিভিন্ন চিত্রশালা আর কি, এখানে বিভিন্ন ছবি রয়েছে। এখানের ভিতর প্রবেশ করেছিলাম, এখানে গিয়ে বিভিন্ন ওনার হাতে রাখা অনেক ছবি দেখতে পেলাম। আসলে এইসব শিল্পকর্ম দেখে সত্যি সত্যি অবাক হচ্ছি। তিনি কিন্তু জয়নাল আবেদিনের পরে বাংলাদেশের সর্বোচ্চ একজন শিল্পী ছিলেন, চিত্রশিল্পী।
সুলতানের বাড়ির মূল ভবন থেকে কিছুটা এগিয়ে আসতেই বিশাল বড় একটি নৌকা দেখে অবাক হয়ে গেলাম। এখান দিয়েও বয়ে গেছে চিত্রা নদী। আসলে নড়াইল শহরের যেদিকেই যাবেন দেখা মিলবে এই নদীটির। নদীতে ভাসানোর জন্য সুলতান তৈরি করেছিলেন সুন্দরী কাঠের এই নৌকাটি। ৬০ ফুট দৈর্ঘ্য এবং ১৫ ফুট প্রস্থের এই দ্বিতল নৌকায় রয়েছে শোবার ঘর, খাবার ঘর, ছবি আঁকার ঘর ও গোসলের ঘর। শিল্পীর স্বপ্ন ছিল শিশুরা এই নৌকায় ভেসে ভেসে ছবি আঁকবে, সুন্দরবনে যাবে, অরণ্যের ছবি আঁকবে। ইচ্ছে ছিল নৌকাটির নির্মাণ শেষ হলে তিনি নৌকায় চড়ে ভারতে যাবেন, সেখানে তার চিত্রকর্ম প্রদর্শনী করবেন।
তার মধ্যে উল্লেখযোগ্য আজকে আমরা অবস্থান করতেছি নড়াইল জেলার এস এম সুলতানের যে বাড়ি, যিনি বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী এস এম সুলতান, তার বাড়িতে মূলত আজকে আমরা অবস্থান করতেছি। রাষ্ট্রীয় পুরস্কার, বাংলাদেশ স্বাধীনতা পুরস্কার, তারপরে তিনি একুশে পদক, এই পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন। এই মহান ব্যক্তি তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকেও তিনি একটি ডিগ্রি তিনি পুরস্কার পেয়েছেন। পাশাপাশি তিনি অনেক জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তিনি অনেক পুরস্কার পেয়েছেন। তিনি এই মহান ব্যক্তি, মূলত তার ডাকনাম ছিল লাল মিয়া, পরবর্তীতে তিনি এস এম সুলতান নামে বিশ্ববিখ্যাত হয়। তিনি গ্রামীণ একটি জনপদে তিনি বসবাস করতেন। এই জায়গাটা খুবই একটা গ্রামীণ একটা জনপদ ছিল। এখানে চিত্রাঙ্কনকে তিনি সবার মধ্যে সহজলভ্য করার জন্য তিনি রং উৎপাদন সহ রংকে কিভাবে সহজলভ্য করা যায়, রংকে কিভাবে বিদেশি রঙের দাম বেশি, যে রংটাকে কম দামে কিনলে কীভাবে কি করা যায়, এইটাকে তিনি যেমন হাইড্রোজেন পারক্সাইড মিলিয়ে এবং আরও কয়েকটি যৌগ এই রাসায়নিক উপাদান মিলিয়ে তিনি রং তৈরি করতেন। এরপরে তিনি বিভিন্ন ছোট ছোট শিশুদেরকে তিনি চিত্রাঙ্কন শেখাতেন, তিনি ছোট ছোট শিশুদের খাবার দিতেন। তারপরে তার বাড়িতে যে তিনি মূলত প্রকৃতি প্রেমী এবং পশুপ্রেমী ছিলেন, তার বাড়িতে প্রচুর তোমার বিড়াল এবং অন্যান্য পাখিদের তোমার আনাগোনা ছিল। দেখা যায় যে তিনি তার যে ক্যাম্পাসের ভিতরে তিনি অনেক ফলের গাছ লাগাতেন। সেই ফলের গাছ থেকে তিনি কখনো ফল পারতেন না। এর কারণটা ছিল একটাই যে ফলের সংকট। ফলের সংকট যখন দেখা দেয় তখন পাখি খাবে কি? তিনি ছিলেন মূলত প্রকৃতি প্রেমী এবং পশুপ্রেমী। এই ফলশ্রুতিতে তিনি কখনো গাছ থেকে ফল পাড়তে দিতেন না কাউকে, তিনি পাখিদের জন্য এইভাবে তিনি ফলও ই করতেন। আসলে এই সকল বিষয়ে আপনারা বিস্তারিত যদি জানতে চান সেক্ষেত্রে আদম সুরত, তারেক মাসুদের আদম সুরত নামে একটা ভিডিও আছে, একটা ডকুমেন্টারি আছে, ওইটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা স্পষ্ট ধারণা পাবেন। যাই হোক, নড়াইলের এই কীর্তিমান ব্যক্তি তিনি 1994 সালে, 1923 সালে মূলত জন্মগ্রহণ করে 1994 সালে তিনি ইহলোক বা দেহত্যাগ করেন এবং তিনি মূলত আজকে বাংলা না পুরো সমগ্র বিশ্বে তিনি একজন উল্লেখযোগ্য ব্যক্তি হিসেবে পরিচিত। ধন্যবাদ।
চিত্রশিল্পী এস এম সুলতানের বসতভিটা ঘুরে অটোতে করে চলে এলাম চিত্রা নদীর তীরে অবস্থিত নড়াইলের জমিদারদের নির্মিত বহু বছরের পুরাতন হাওয়াখানার কাছে। এখানে এসে দেখা হলো দেবাশিসদার বন্ধু আশিসদার সাথে। তিনিও খুব অমায়িক হৃদয়ের মানুষ। গ্রিক স্থাপত্যরীতিতে অসাধারণ স্ট্রাকচারে নির্মিত এই ঘাটটির পাশেই রয়েছে একটি দুর্গা মন্দির। গতকাল রাতে এখানে এসেছিলাম, তখন এখানে হিন্দুদের কীর্তন দেখেছিলাম।
এটা হচ্ছে জমিদারদের, এখানে যারা নড়াইলের জমিদার ছিল ওনাদের ঘাট আর কি, ওনাদের ব্যক্তিগত ঘাট, ব্যক্তিগত স্নানের জায়গা এটা ছিল। এখন কথিত আছে যে ওখান থেকেই নিচ দিয়ে সুড়ঙ্গ পথ আছে এখানে। হ্যাঁ, আগে আর কি যাদের জমিদাররা, হ্যাঁ হ্যাঁ, জমিদাররা নাকি সুড়ঙ্গ পথ দিয়েও এখানে আসতে পারতেন, কিংবা আবার মানুষ মেরেও সুড়ঙ্গ দিয়ে নাকি হ্যাঁ দিয়ে দিত, ওখান থেকে এখানে নাকি নদীতে লাশ চলে যেত।
ও আচ্ছা, মানে ছিল আর কি আগে, মানে চলে যেতে পারে। হ্যাঁ, পাচ্ছেন পিছনে এটি হচ্ছে নড়াইলে অবস্থিত চিত্রা নদী।
এটাই ইতিহাস।
আর চিত্রা নদীর পাড়ে যদি আপনারা দেখেন এই পাশে কিন্তু বিশাল বড় একটি ঘাট রয়েছে। আসলে গ্রিক স্থাপত্য রীতিতে এটি তৈরি করা হয়েছে। আসলে এখানকার যে জমিদার রয়েছে আসলে পাশে কিন্তু একটি জমিদার বাড়ি ছিল আগে, ওইখানে এখন কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। তারা এখানে এই ঘাটটি নির্মাণ করেছিল মূলত এখানে হাওয়া অর্থাৎ নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য কিংবা তারা যাতায়াতের জন্য। এটি কিন্তু অনেক সুন্দর একটি জায়গা, কারণ এখানকার প্রাকৃতিক পরিবেশ খুবই মনোরম। এখন যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা পুরাতন ভবন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে রায়কৃষ্ণ নামে এক জমিদার ছিল আর কি এই নড়াইলে, যে বাদাঘাট নির্মাণ করেছিলেন, আসলে ওনাদের জমিদার বাড়ি ছিল। তারপরে এটি নড়াইল কালেক্টর কলেজ না, নড়াইল ভিক্টোরিয়া কলেজে রূপান্তরিত হয়েছে 1984 কি 86 সালে, আমি সঠিক জানি না। ওই পাশে হচ্ছে অনেক পুরাতন ভবন রয়েছে। পাশাপাশি এই কলেজটি যে নির্মাণ করা হয়েছে, এই কলেজে কিন্তু মাশরাফি বিন মর্তুজা যিনি ছিলেন আর কি, বাংলাদেশ ক্রিকেট দলের পাশাপাশি তিনি রাজনীতি করেছিলেন, তিনিও কিন্তু এই কলেজে লেখাপড়া করেছিলেন। আসলে যদি আপনারা নড়াইলে আসেন তাহলে দেখুন এখানে কি পুরাতন একটি ভবন। আসলে সে সময় এটি জমিদারদের ভবন ছিল, যদিও এখন একটি ভিক্টোরিয়া কলেজের অধীনে রয়েছে।
এই ভিক্টোরিয়া কলেজে যেমন বহু বছরের পুরাতন ভবন রয়েছে, সেই সাথে এখানে রয়েছে নবনির্মিত অনেক ভবন, রয়েছে কলেজের বিশাল ক্যাম্পাস ও পুকুর। বাদাঘাট ও ভিক্টোরিয়া কলেজ দেখার পর আশিস দা আমাদের একটি ভ্যান ভাড়া করে দিলেন চিত্রা রিসোর্টে যাওয়ার জন্য। বাদাঘাট থেকে একেবারে বিপরীত দিকে চিত্রা রিসোর্ট অবস্থিত। এটি নড়াইলের প্রাণকেন্দ্রে অবস্থিত রূপগঞ্জ বাজার। এস এম সুলতানের চিত্রশালায় দেখেছিলাম 1984 সালের এই বাজারের একটি ছবি। সে সময় থেকে আজ বাজারটি কত উন্নত। চলতে চলতে চলে এলাম আমাদের ঢাকবাংলোর সামনে, যেখানে আমরা রাত্রি যাপন করেছিলাম। এই ব্রিজটি মূলত গ্রাম থেকে মূল শহরের সাথে সংযোগ স্থাপন করেছে। এই ব্রিজ থেকে আবারও দেখে নিলাম চিত্রা নদীর সৌন্দর্য। ব্রিজ পেরিয়ে চলে এলাম গ্রামের অরণ্য ঘেরা পথে। বাদাঘাট থেকে চিত্রা রিসোর্টে আসতে সময় লাগলো প্রায় 30 মিনিট। এখানে প্রবেশের জন্য জনপ্রতি টিকিটের মূল্য 50 টাকা। সেই সাথে এটি নড়াইলের সবচেয়ে সুন্দর জায়গা। প্রবেশের পর বাম পাশে দেখতে পেলাম বিশাল একটি কাঠের দোতলা ভবন। এর বিপরীত পাশে রয়েছে রিসোর্টের কমপ্লেক্স ভবন ও কাঠের তৈরি ছোট ছোট বেশ কয়েকটি কটেজ। এখানে রয়েছে বাংলার প্রাচীন ঐতিহ্যের কিছু নিদর্শন, রয়েছে মাটির চুলা, মাটির হাঁড়ি পাতিল ও মাটির ঢেকি সহ আরও অনেক কিছু। এই ঢেকিতে চাল গুঁড়ো করে সকাল বিকাল পিঠা বিক্রয় করা হয়।
এই ভিডিও করে ই বলে দাও, বলে টাটা টাটা, ওই যে টাটা টাটা।
বাবু কি অবস্থা? হাসি দাও, হাসি দাও। টাটা।
এই রিসোর্টে আরও রয়েছে একটি ফেয়ার ট্রেল। এই জায়গাটিতে মূলত বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিস অনুষ্ঠিত হয়। এখানে রয়েছে ছোটদের বিভিন্ন রাইড।
রিসোর্ট ও চিত্রা নদীর সৌন্দর্য এখানে বসেই দেখতে দেখতে কাটিয়ে দিলাম অনেকটা সময়। নদীটি যত দেখছি ততই এই নদীটির সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে যাচ্ছি আমি। এরপর চিত্রা রিসোর্টে কিছুটা সময় কাটিয়ে চলে আসি ডাকবাংলোতে। ডাকবাংলোতে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দেবাশিসদার কাছে বিদায় নিয়ে রওনা দেই নড়াইল রেলওয়ে স্টেশনের দিকে, কারণ বিকাল 3টা 45 মিনিটে আমাদের ঢাকা ফেরার ট্রেন। 3টা 45 মিনিটে ট্রেন আসার কথা থাকলেও কিছুটা বিলম্ব করে 4টায় ফিরতে শুরু করলাম ঢাকায়। দুই দিনের ভ্রমণে যশোর ও নড়াইলের সৌন্দর্য আমায় মুগ্ধ করেছে। সেই সাথে এখানকার মানুষের আন্তরিকতা আমার ভ্রমণের আগ্রহকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। কোনো একদিন আবারও আসতে চাই নড়াইলে, দেখা করতে চাই দেবাশিস দা ও আশিস দার সাথে, ভিডিও তৈরি করতে চাই এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস ও ঐতিহ্য নিয়ে। আমাদের নড়াইল ভ্রমণের সম্পূর্ণ খরচ দেবাশিস দা ও আশিস দা বহন করেছেন। এছাড়াও নড়াইল থেকে ঢাকা ফেরা ও নড়াইলের টুকিটাকি যা খরচ হয়েছে তা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। বন্ধুরা, ২,৫০০ থেকে ৩,০০০ টাকা হলে আপনারা যশোর ও নড়াইল দুই দিনে খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন।